বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র সংস্কারের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে সমাবেশ হচ্ছে কুমিল্লার লাকসামে। লাকসাম স্টেডিয়ামে প্রধান অতিথি হিসেবে জনসভায় ভাষণ দেবেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সমাবেশে বিএনপির জাতীয় নির্বাহী কমিটি, কুমিল্লা উত্তর ও দক্ষিণ জেলা বিএনপি এবং লাকসাম মনোহরগঞ্জ বিএনপির সিনিয়র নেতারা বক্তব্য রাখবেন। সমাবেশ উপলক্ষে দুপুর থেকে লাকসাম ও এর আশেপাশের এলাকা থেকে মিছিল নিয়ে আসতে থাকে নেতাকর্মীরা। দুপুর দুইটার আগেই স্টেডিয়ামের সমাবেশ হল পরিপূর্ণ হয়ে যায় নেতাকর্মীদের উপস্থিতিতে। সমাবেশকে কেন্দ্র করে সাজসজ্জা, ফেস্টুন ও ব্যানারে ছেয়ে গেছে লাকসাম এলাকা।
এই আপনারা একজনের সামনে আসবেন না। আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা আজকের প্রোগ্রাম সফল করব। আপনারা যদি বিশৃঙ্খলা করে এদিক সেদিক চলে যান তাহলে আমাদের প্রোগ্রাম সফল হবে না।
সালাম ভাইয়ের সালাম ভাইয়ের পিছনে থাকুন সবাই, কেউ সালাম ভাইয়ের আগে আসার চেষ্টা করবেন না, এমনটা মনে করবেন না আপনারা কেউ ভিডিওতে আসতেছেন। সালাম ভাইয়ের আগে যারা আসতেছেন কেউ ভিডিওতে আসতেছেন না, সবাই পিছনে থাকুন।
এই রাত যার জন্য যার জন্য যার জন্য এ ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। এই আজগরাতে সালাম ভাই, সালাম ভাই, আজগরাতে সালাম ভাই, আজগরা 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 সালাম ভাই, আজগরা
সালাম ভাই, আপনারা দাঁড়ান, সবাই দাঁড়ান, সামনে মিছিল আছে, গাড়ি জাম হয়ে গেছে, আপনারা দাঁড়ান সবাই, সবাই দয়া করে দাঁড়ান এক সিরিয়ালে। ভলান্টিয়ার আপনারা কাজ করেন, ভলান্টিয়ার ভাই আপনারা কাজ করেন, সবাই দাঁড়ান, সবাই দাঁড়ান,
দেখাইলো গো ভাই আজকে,
সবাই দাঁড়ান, সবাই
কোনায়
বন্ধ করেন, দয়া করে প্যাসেঞ্জার বন্ধ করেন, কেউ আসবেন না, দয়া করে কেউ আগে আসবেন না,
সুন্দর করে কোন,
দয়া করে কেউ আগে আসবেন না, সামনে একটা মিছিল আছে, আপনারা কেউ আসবেন না, দয়া করে দয়া করে কেউ আগে আসবেন না। আমাদের মিছিল বিশাল মিছিল হয়েছে, আমাদের লাকসাম সবচেয়ে বড় মিছিল, আমাদের সবচেয়ে সেরা মিছিল আমরা
আরে মিয়া এ মিয়া না কই গাড়ি কিতে করতাম সবের কথা কোন মিয়া,
দয়া করে কেউ দাঁড়াবেন, কেউ আনবেন না।
এ গাড়ি দাঁড়ান।
সবাই দাঁড়ান, সবাই দাঁড়ায় থাকেন, সবাই দাঁড়ায় থাকেন, কেউ আসবেন না, সামনে মিছিল আছেন, দাঁড়ায় থাকেন।
আজকে লাকসাম মনোহরগঞ্জের মাটি ও মানুষের নেতা জননেতা আবুল কালাম ভাইয়ের আমন্ত্রণে লাকসামে আসতেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সংগ্রামী মহাসচিব। সেই উপলক্ষে আমাদের আজকের এই প্রোগ্রাম, এই জনসভা সফল করার লক্ষ্যে আমাদের আজগড়া ইউনিয়ন থেকে আজগড়া ইউনিয়ন মাটি ও মানুষের নেতা জননেতা সালাম ভাইয়ের নেতৃত্বে বিশ হাজারের বেশি লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন। আজগড়া দেখিয়ে দিয়েছে আজকে। আজগড়াতে সালাম ভাইয়ের বাহিরে কোনো নেতৃত্ব নাই। দেখেন আজকে সালাম ভাই কাকে বলে, সালাম ভাই একটা ব্র্যান্ড, আজকে সালাম ভাই সেটা দেখিয়ে দিয়েছে।
এই আজকের করে নেতা আসেনি, এই কোন নেতা আরো জোরে জোরে বলো, এক তালে এক সুরে সবাই রাস্তার পূর্ব সাইড দক্ষিণ সাইডে মধ্যখানে আসুন।
জিওর সৈনিক, এ আজগড়াতে কোনো নেতা আছে? এ জানিয়ে দাও কোনো নেতা আছে? এ সেই নেতা কালাম ভাই, সালাম ভাই, কালাম ভাই, সালাম ভাই, কালাম ভাই। সবাই বলো আজগড়াতে, সবাই বলো আজগড়া সালাম ভাই, আজগড়া সালাম ভাই, আজগড়া সালাম ভাই, আজগড়া সালাম ভাই। দেখিয়ে দাও সালাম ভাই, আরো জোরে সবাই বল সালাম ভাই, সালাম ভাই, এক তালে সবাই বল, সবাই বল আমরা কারা আজগড়া, দেখিয়ে দাও সালাম ভাই, সালাম ভাই, আজগড়া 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 সালাম ভাই আজগরা, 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 সালাম ভাই আজগরা।
এই আমাদের লোক, হ্যাঁ, এই সামনে বিশাল পশ্চিম করে আমাদের লোকগুলো চলে যাচ্ছে। ভলান্টিয়ার ভাইরা পশ্চিম করে চলে যান, পশ্চিম পশ্চিম করে আমাদের লোক চলে যাচ্ছে। আপনারা দাঁড়ান, পশ্চিম আমাদের লোক চলে যাচ্ছে, আপনারা সবাই দাঁড়ান, দয়া করে কেউ বিশৃঙ্খলা করবেন না। এই ব্যানার নামান, ব্যানার নামিয়ে ফেলেন। আমাদের আমাদের লোকগুলো চলে যাইতেছে পশ্চিম ঘাট দিয়া, পশ্চিম ঘাট পূর্ব সাইড লোক দিয়ে চলে যাইতেছে। আপনারা দয়া করে, আমাদের বহু লোক সামনে চলে গেছে, আমাদের প্রায় দুইশো লোক সামনে চলে গেছে। আপনারা ভলান্টিয়াররা দয়া করে কাজ করুন। আমাদের শেষ পর্যায়ে এই আপনারা উগাইন না ভাই, দয়া করে উগাইন না, সামনে মিছিল আছে, আপনারা উগাইন না, আপনারা উগাইন না।
আরে বিয়ে হ্যাঁ আই চালাই তো লাইভ দিয়ে
কমছে না তো, আরো জোরে জোরে বলো, দাঁড়িয়ে থাকে সবাই বলো, কর্মী বান্ধব, আরো জোরে, আমরা কারা তোমরা কারা, আজকে রাতে লাশ সমাতে দেখিয়ে দাও, শুনিয়ে দাও, আরো জোরে, লম্বা রমা, আরো জোরে, সবাই বলো একসাথে এক তালে দেখিয়ে দাও, হাতে তালি, মুখে আওয়াজ, অম্মা রমা, সবাই তালি, আরো জোরে, সবাই বলো, আরো জোরে, সবাই বলো, লাশ সমাতে জোরে বলো, অম্মা রমা, জোরে বলো, হাতে তালি, মুখে আওয়াজ, নেচে নেচে, হেসে হেসে, অম্মা রমা, সবাই বলো, জোরে বলো, মুখে আওয়াজ, নেচে নেচে, জোরে বলো, আরো জোরে, জোরে বলো, আরো জোরে, আস্তে ধীরে, হচ্ছে না তো, ও ভাইয়েরা, জোরে বলো, সামনে চলো, পিছিয়ে চলে, সামনে চলে, সবাই বলো, জোরে বলো, দয়া করে পশ্চিম দিকে কেউ যাবেন না, আপনারা চলে যাচ্ছেন।
তা ন দেন। সালাম ভাই, সালাম ভাই।
বড় ব্যানারটা গাড়ির সামনে তুলে ঠিক আছে।
কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকায় এক জিয়া লোকান্তরে। রাজগড়ে কোনো নেতা আছে? রাজগড়ের ডিস্ট্রিক্টের মধ্যে কোনো নেতা আছে? এ জানিয়ে দাও, কোনো নেতা আছে? এ সেই নেতা জানিয়ে দাও, শুনিয়ে দাও, আজগড়তে সবাই বল আমরা কারা? সালাম ভাই, নাচা নাচা, হাতে তালি, মুখে বল, জানিয়ে দাও সালাম ভাই, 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 আজগরা, আজগরা, সালাম ভাই, আজগরা, আজগরা, সালাম ভাই, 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 আজগরা,
আমি খুলে দিই।
আজগরা, সালাম ভাই, আজগরা, সালাম ভাই, আজগরা,
আর কাচ্চা বই
আজগরা, সালাম ভাই, আজগরা, সালাম ভাই, আজগরা, সালাম ভাই। এ দয়া করে কেউ লাইনে দাঁড়াবেন না, ট্রেন আসতেছে।
গাড়ি তোমার জীবন এখানে শেষ নেই। আয় না, পিছে তুই ধর, পিছে তুই ধর, গাড়ি ঘুরবো তখন। ও খারাপ, এখানে খারাপ থাকবে না। দূর হয়নি।
ভাই সবাই আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন।